আজ ২রা মে এবং ২রা মে মানেই আমাদের সমস্ত বাঙালিদের কাছে একটা বিশেষ দিন, Satyajit Ray এর জন্মদিন আজ। তো আমি ভাবছিলাম নিজের মনেই যে Satyajit Ray এর সঙ্গে খেলাধুলোর কিন্তু একটা গভীর এবং নিবিড় সম্পর্ক রয়েছে। তো সত্যজিতের সঙ্গে খেলাধুলার শিকড় খুঁজতে গেলে আমাদের ফেরত যেতে হবে বেশ কিছুটা আগে, মানে সত্যজিতের জন্মের বেশ কিছুটা আগে। Satyajit Ray ঠাকুরদাদা যিনি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, যার লেখা একটি গল্প অবলম্বনে Satyajit Ray তৈরি করেছিলেন তার অবিস্মরণীয় চলচ্চিত্র গুপি গাইন বাঘা বাইন, সেই উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছিলেন পাঁচ ভাইয়ের এক ভাই। উপেন্দ্রকিশোর ছিলেন দত্তক পুত্র, পাঁচ ভাইয়ের এক ভাই। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বড় ভাই যিনি ছিলেন সারদারঞ্জন রায়, তিনি ছিলেন গণিত ও সংস্কৃতের অধ্যাপক এবং মেট্রোপলিটন কলেজের অধ্যক্ষ। খুব ইন্টারেস্টিংলি রুটসগুলো খেয়াল করে দেখবেন, Feluda মানে প্রদোষচন্দ্র মিত্রের বাবা জয়কৃষ্ণ মিত্র, তিনিও ছিলেন অঙ্ক আর সংস্কৃতের মাস্টার। কাজেই Satyajit Ray যখন ফেলু লিখছেন, তার বাবার যখন ক্যারেক্টারাইজেশন করছেন, তখন কি কোথাও সারদারঞ্জন রায়ের কথা তার মাথায় ছিল? এনিওয়ে, সেটা পরের কথা, ফেলুর খেলাধুলো নিয়েও আসবো এরপরে। কিন্তু সারদারঞ্জন রায়ের এছাড়াও আরেকটা পরিচয় ছিল, তিনি ছিলেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ Cricket খেলোয়াড়। তাকে বলা হতো তৎকালীন WG Grace of India. এত বড় সম্মানে যে তাকে ভূষিত করা হয়েছিল, তার পেছনে কিন্তু সারদারঞ্জন রায়ের ক্ষুরধার Cricket স্কিল ছিল। এই খেলার ধারাটা পরিবারের কেউ পাননি বটে, কিন্তু রায় পরিবারে খেলাধুলোর উৎসাহ উত্তেজনার কিন্তু কোনো কমতি ছিল না। Satyajit Ray যখন ছোট থেকে বড় হয়ে উঠছেন, তখন তিনি নানা রকম খেলাধুলোয় মজেছিলেন, কিন্তু কোনোটাই খুব একটা প্রফেশনালি পারসিউ করেননি বা কোনোটার প্রতি খুব একটা প্যাশনেট ছিলেন জানা যায় না। কিন্তু তিনি যখন লেখালেখি শুরু করলেন, যখন প্রদোষচন্দ্র মিত্র সৃষ্টি করলেন, ইনফ্যাক্ট 1965 সালটা Satyajit Ray জীবনে বিশেষভাবে উল্লেখযোগ্য। সেই বছর তৈরি হয়েছে কাপুরুষ মহাপুরুষ, সেই বছর তিনি প্রথম লিখলেন ফেলুদার গোয়েন্দাগিরি, এবং 1966 সালে নায়ক তৈরি হলো। সো এই 1965 1966 Satyajit Ray জীবনে খুব গুরুত্বপূর্ণ। গোয়িং ব্যাক, 1965-তে তিনি যখন Feluda লিখলেন, এক তো বললাম ফেলুদার বাবাকে অঙ্ক আর সংস্কৃতের মাস্টার করলেন সারদারঞ্জন রায়ের অবলম্বনে, এবং ফেলুকে সারদারঞ্জন রায়ের একটা গুণও উপহার দিলেন Satyajit Ray. ফেলু কিন্তু খুব ভালো Cricket খেলতো, slow left arm spin bowling করতো, এবং সে কিন্তু Cricket খেলতে প্রথমে লখনৌ গেছিল, এটা সে বাদশাহী আংটিতে বলে। দুন স্কুলের হয়ে Cricket খেলতো। এবার একটা কুইজ কোয়েশ্চেন আপনাদের জন্য, বাদশাহী আংটিতে Feluda কাকে এই কথাটা বলে যে Feluda Cricket খেলতো? বাদশাহী আংটিতে দেখা যায় তিনি গল্পের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র এবং তিনি ফেলুদার সঙ্গে একটি ক্রিকেটীয় কনভারসেশনে মজেন।
Feluda বাদশাহী আংটির একটা সিন আছে যেখানে দোকানে গিয়ে নেভিল কার্ডাসের লেখা সেঞ্চুরিজ বইটার খোঁজ করে। নেভিল কার্ডাসের নাম আমরা যারা Cricket প্রেমী তারা প্রায় সকলেই জানি। সেঞ্চুরিজ নামে কোনো বইয়ের অস্তিত্ব নেই, Satyajit Ray দেওয়া ওটা একটা ফিকশনাল নাম, কাল্পনিক নাম। কিন্তু দেখুন ফেলুর Cricket প্রীতি আবার কিন্তু বারবার মাথাচাড়া দিয়ে উঠছে। শুধু Feluda য় সত্যজিতের খেলাধুলোর প্রীতি আটকে রাখলে অন্যায় হবে। আরেকটি অবিস্মরণীয় চরিত্র তার তৈরি করা তারিণীচরণ ব্যানার্জি, মানে তারিণীচরণ বাড়ুজ্জে ওরফে তারিণী খুড়ো, তার একটি গল্পের কথা ভেবে দেখুন, খেলোয়াড় তারিণী খুড়ো। সেখানে রণজিৎ সিংজির ব্যাট দিয়ে খেলে তারিণী খুড়ো ইতিহাস সৃষ্টি করেছিলেন। সেখানে অদ্ভুতভাবে একটা সাসপেন্স রয়েছে, একটা ভৌতিক উপাদান রয়েছে, তার সঙ্গে লেজেন্ডদের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন রয়েছে, যেটা 2025-এ বর্তমান ভারতবর্ষে দাঁড়িয়ে আমরা প্রায়ই ভুলে যাই। রঞ্জি ট্রফি তো আমরা জানি, রঞ্জি ট্রফি থেকে প্রত্যেক বছর ঝাঁকে ঝাঁকে প্লেয়ার উঠে আসে। সরফরাজ খান এত বছর রঞ্জি খেলার পর নিজেকে ফাইনালি ইন্ডিয়া দলে প্রতিষ্ঠিত করতে পেরেছেন কিনা জানেন, একটা জায়গা করে নিতে পেরেছেন এইটুকু। Ajinkya Rahane, Cheteshwar Pujara, they are all products of Ranji Trophy. কিন্তু এই যে রঞ্জি ট্রফিটা কার নামে সেটা কি আমরা জানি? রণজিৎ সিংজি। এই রণজিৎ সিংজিকে নিয়ে Satyajit Ray একটা গল্প লিখেছিলেন, যেটা বললাম তারিণী খুড়োর গল্প, খেলোয়াড় তারিণী খুড়ো, দুর্দান্ত গল্প। এছাড়াও আরেক রকম খেলাধুলো আছে যার সঙ্গে হয়তো প্রত্যক্ষভাবে প্রফেশনাল কম্পিটিশন স্পোর্টিং ওয়ার্ল্ডের কোনো সম্পর্ক নেই, কিন্তু সত্যজিৎ সেটাকে খুব উঁচু চোখে দেখতেন। সেটা হচ্ছে সার্কাসের খেলা। আজকের এপিসোডটা শেষ করি, আজকের ভিডিওটা শেষ করি আপনাকে একটা ছোট্ট অ্যানেকডোট দিয়ে। জানেন কি, এরকম অ্যাকচুয়ালি একটা স্কোর কার্ড এক্সিস্ট করে, যেটা আমাকে সৃজিত মুখোপাধ্যায় বলেছিলেন তার Feluda রিসার্চের ফল। একটা স্কোর কার্ড এরকম এক্সিস্ট করে, সম্ভবত Bengal versus combined university or something, যেখানে অ্যাকচুয়ালি স্কোর কার্ডে পি মিত্রর উল্লেখ পাওয়া যায়, যিনি অফ স্পিন বোলিং করতেন। তো এই যে লখনৌয়ের সঙ্গে Feluda র যোগাযোগ, ডুন স্কুলের হয়ে Feluda Cricket খেলতে প্রথমবার লখনৌ যায়, তারপর বাদশাহী আংটির সূত্রে, তারপর শকুন্তলার কণ্ঠহারের সূত্রে, এই যে লখনৌয়ের সঙ্গে Feluda র যোগাযোগ এবং কোথাও গিয়ে রিয়েল রিল সব মিলেমিশে একাকার হয়ে যাওয়া, এটার জন্যই বোধহয় Satyajit Ray কে দোসরা মে কেন সারা বছর স্যালিউট করা যায়। বহু বাস্তব মুহূর্ত তিনি পর্দায় ফুটিয়ে তুলেছেন, বহু বাস্তব জীবন দর্শন তিনি আমাদের দিয়ে গেছেন, এবং খেলার মধ্যে আমি সবসময় বলি একটা অদ্ভুত জীবন দর্শন লুকিয়ে থাকে। ফটিক চাঁদের গল্পই ধরুন না, গল্পটা একটা সাসপেন্স থ্রিলার, ফটিক নানা রকম খেলা দেখাচ্ছে, চলতে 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 হঠাৎ করে গল্পটা লাস্টের দিকে একটা দার্শনিক টার্ন নিয়ে নেয়। বা Feluda এই যে সকালে উঠে প্রতিনিয়ত যোগব্যায়াম করে, সেটাও তো এক ধরনের এক্সারসাইজ, সেটাও একরকমের প্র্যাকটিস, একরকমের ডিসিপ্লিন। ট্যালেন্ট আপনার থাকতেই পারে, but nothing comes without hard work and discipline. এই কথাটা যেন দোসরা মে আমরা সবাই মনে রাখি।